সামান্য মাছ খাওয়ানোর মতো কেউ নাই।
ডিসেম্বর মাসে আমার বাড়িওয়ালা বাইসে থাকতে ডিসেম্বর মাসে 1 কেজি বাটা মাছ কিনেছিল, তাছাড়া এই পর্যন্ত মাছ কিনি নাই।
ডিসেম্বর মাসে 1 কেজি বাটা মাছ, আর আজকে এখন চলতেছে মে মাস,
জি। আসলে এখন হ্যাঁ মাছ কিনি নাই, না গোসও কিনি নাই, ঈদেও কিছু করি নাই।
এর মধ্যে আর গোস্ত দূরেই থাক। ঈদ গেল, ঈদে
ঈদের আগে তো আমার স্বামী মারা গেছে, ঈদেও কিছু করি নাই।
খুবই খারাপ লাগলো আসলে আপনার কথা শুনে।
মা আমার মা, জনম দুঃখী মা, তোমার চোখের পানি আমি সইতে পারি না।
নিঃসঙ্গ একাকী জীবন কতটা কষ্টের, যারা এভাবে জীবনযাপন করেন ঠিক তারাই বুঝতে পারেন। দূর থেকে উপলব্ধি করাটা এতটা সহজ নয়। আর্থিক সমস্যার পাশাপাশি যখন একটা মানুষ মানসিক কষ্টে থাকে তখন তার ভেতরটা কতটা কুরে কুরে খায় সেই মানুষটাই বুঝতে পারে। আমরা যে মায়ের জন্য আজকে বাজার নিয়ে রওনা হয়েছি, স্বামীকে হারিয়ে সন্তানবিহীন জীবনযাপন করছেন, আর খাবারের কষ্ট তো তিনবেলা আছেই। মেয়েদের বিয়ে হয়ে গেলে সেইভাবে কিন্তু খোঁজখবর নেওয়া, টাকা পয়সা দেওয়া বা আর্থিকভাবে সহযোগিতা করা সব মেয়েদের পক্ষে সম্ভব হয় না। আর্থিক সমস্যা থাকলে নিজেদের সংসার চালানোই মুশকিল, সেখানে মায়ের দেখাশোনা করা, টাকা পয়সা দেওয়া বা তিনবেলা খাবারের ব্যবস্থা করা অনেকের পক্ষে সম্ভব হয় না। তো পুরো ভিডিওটি আপনারা শেষ পর্যন্ত দেখুন এবং অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন। আমরা যেন আরও বেশি বেশি মানুষের সেবা করতে পারি, আমাদের জন্য আপনারা দোয়া করবেন।
বাসায় কেউ আছেন? আসসালামু আলাইকুম। এটা কার বাড়ি?
এটা আমার ভাই
আপনার স্বামীর নাম কি
মোহাম্মদ সাইদার পরিমাণিক ছিল।
ছিল বলতে উনি মারা গিয়েছেন?
হ্যাঁ, মারা গেছে
কতদিন হলো?
আজ 1 মাস 11 দিন।
1 মাস 11 দিন হলো।
যে
ও, কি সমস্যা হয়েছিল ওনার?
ওনার আগে থেকে এজমা ছিল, টানের অসুখ ছিল, এর ভিতরে মানে নাড়ি পেঁচে গেছিলো, কিডনির সমস্যা হয়েছিল, ফুসফুসি নষ্ট হয়ে গেছিলো।
তো অনেক অসুখ তো।
যে
কি কাজ করতেন উনি?
উনি মাঠের মানে মানুষের কাজ করতো, যখন কাজ হতো করতো, অসুস্থই বেশি থাকতো।
ও, তা আপনি ওনার ওয়াইফ, আপনার ছেলে মেয়ে কয়জন?
আমার 2টা মেয়ে।
দুইটাই মেয়ে, ছেলে নাই?
যে না,
মেয়েরা কই?
মেয়েরা শ্বশুর বাড়ি।
ও, দুইটা মেয়েরই কি বেঁচে থাকতে বিয়ে দিয়ে গেছেন?
হ্যাঁ, বেঁচে থাকতেই বিয়ে দিয়েছে।
ও, তাহলে আপনি এখন এই বাড়িতে একাই থাকেন?
হ্যাঁ, আমি এ বাড়িতে এখন একাই।
ও, তোর বয়সও তো অনেক। আপনি এখন তাহলে এই উনি মারা যাওয়ার পর কিছু তো ওভাবে রেখে যান নাই, জমানো টাকা পয়সা বা এরকম কিছু রেখে গিয়েছেন?
না, কিচ্ছু নাই। না, কিচ্ছু নাই। তাই সে যে তোরে 4 মাসে একদম বিছিনগত অসুস্থ ছিল। তারপরে মানে আমার ওই গ্রামে তিনি টাকা পয়সা তুলে তার চিকিৎসা করে রাজশাহী নিয়ে যায়, সেরে চিকিৎসা 5 দিনের দিন নিয়ে যাওয়া অপারেশন করে অপারেশনের 8 দিনের দিন সে মারা গেছে।
ও, তা আপনার এখন খাবার দাবারের ব্যবস্থা কিভাবে কি হচ্ছে?
আমার এখন খাবার দাবার কোনো ব্যবস্থাই নেই, মানে এও মানে যাই দিছিল এই জিয়ারত বাবদে চিকিৎসা বাবদে যাই ছিল ওই তাই কোনো রকম এখন তো চলে আসলাম। তাছাড়া যে আমাকে যে হাটের দিন আসলে একটা মানে আমার একটা দেবরা যে বলবি যে বাজার সদাই কিছু করবি কি না করবি তাও বলে না, বাজার সদাই আন দেয় না। কালকে এখান করে হাট গেছে, ওই পাশের বাড়ির একটা ছেলে আমার দেবরই হয় পাশের, বললো যে বাজার সদাই কি করেছো? তাই না, তো ওনায় 100 টাকা দিয়েছিল, তাই হচ্ছে গা 2 কেজি আলু এক পা মরিচ এইভাবে।
ও,
মারা যাওয়ার পর আমি একটা তরি তরকারিও কিনে নি, কিছুই কিনে নি।
খাচ্ছেন কি তাহলে?
খাওয়া যায় একক তো পানি পান্তা করে একক তো খায়, একক তো না খায় থাকে, এইভাবেই চলে।
আজকে কি খাইছেন?
আজকে ভাত, কালকে ভাত রাঁধিছিলাম, ওই ভাত রাঁধিছিল, ওটা সকালে খাইছি, দুপুরে খাই না।
আর দুপুরে? দুপুরে খান নাই বলতে কি এখনো কি খাবার বাসায় নাই বা রান্না হয়নি নাকি কি কারণে?
রান্না এখন আমি একা মানুষ, বারবার তো রান্নাও করতে পারিনি, সেটাও তো নাই গো, আমার তো সে ব্যবস্থা নাই যে বারবার রান্না করে খাবো কি কি সময়। স্যার বলছে এক টাইম খায় এক টাইম না খাই থাকে।
তো দুপুরে কি বাসায় খাবার নাই এখন নাকি?
না না,
তাহলে না খেয়ে থাকবেন নাকি ঠিক করছেন?
হ্যাঁ পাতিলে অল্প মনে হয় হাফ কেজি টেক চাইল আছে, ওই কটা এখন সন্ধ্যাবেলা রান্না করলে এখন কাল সকাল পর্যন্ত চলবে।
তো দুপুরে কি খাবেন?
দুপুরে না খাই থাকি আমি বেশিরভাগ, কি করবো কও,
আল্লাহ, আশেপাশে কি মানুষজন নাই? দুপুরে এক মুঠ ভাত দেওয়ার মতো কেউ নাই?
তেমন কেউ নাই, খোঁজ খবর কেউ নেয় না।
কি বলেন, না খায় থাকবেন দুপুরে?
হ্যাঁ,
আচ্ছা, আমরা থাকতে আপনাকে না খেয়ে থাকতে হবে না ইনশাল্লাহ। আমরা বেশ কিছু বাজার করে নিয়ে আসলাম। আমরা আপনার খোঁজ একজনের মাধ্যমে পাওয়ার পরে আসার আগে বাজার করে নিয়ে আসলাম। 25 কেজি চাল আছে, আর এর মধ্যে কি কি আছে বের করে রাখেন কি?
মাছ, মাংস, পেঁয়াজ, রসুন, পটল, লবণ, ডাউল, মরিচ গুঁড়ি, কালার ডাউল, হলুদ, জিরা, মশলা, আলু, বেগুন, শসা, সাজনে, চাউল, তেল, না, ময়দা, চিনি।
তো আপনি একা মানুষ, এই বাজারগুলো পাওয়াতে আপনি কি একটু হলেও খুশি হননি?
হ্যাঁ, আমি খুশি হয়েছি, আমি চলতে পারবো আর কি। আজ 4 মাসের ভিতর মাছ গোস্ত কিছুই কিনি নাই।
মাছও কেনা হয়নি?
না, মাছও কিনি নাই। খাইতে ইচ্ছা করলে পাবো কোনে বাবা? মনের কাছ তো খারাপই লাগে, খারাপ লাগে কি করবো, আমি তো চাই পাচ্ছি না, কোনো জায়গায় কেউ আমার খোঁজ নেয় না, কিছু করে না।
এটা মাছ খেতে ইচ্ছা করলে মাছও খাওয়ানোর মতো কেউ নাই।
না।
কি একটা জীবন, হ্যাঁ? সামান্য মাছ খাওয়ানোর মতো কেউ নাই।
ডিসেম্বর মাসে আমার বাড়িওয়ালা বাইসি থাকতে ডিসেম্বর মাসে 1 কেজি বাটা মাছ কিনেছিল, তাছাড়া এ পর্যন্ত মাছ কিনি নাই।
ডিসেম্বর মাসে 1 কেজি বাটা মাছ, আর আজকে এখন চলতেছে মে মাস,
মাছ লিয়েছেন এখন। হ্যাঁ, মাছ কিনি নাই, না গোশও কিনি নাই, ঈদেও কিছু করি নাই।
এর মধ্যে আর গোস্ত দূরেই থাক। ঈদ গেল, ঈদে
ঈদের আগে তো আমার স্বামী মারা গেছে, ঈদেও কিছু করি নাই।
খুবই খারাপ লাগলো আসলে আপনার কথা শুনে। তো যাই হোক,
তা আমাকে যদি এমন মাঝে মধ্যে এমন বাজার সদাই করে দিবার লোক থাকতো তাহলে তো আমি খুশি হতাম, আমি চলতেও পারতাম বাবা।
যেহেতু আপনার এখন স্বামী নেই, আপনার ইনকাম করার বয়স নাই,
না, আমি আজ থেকে 3 দিন আগে থেকে আমার এই মাথার সমস্যা বেশি হয়। আমি সারাদিন এই পিঁড়ির পাশ শুয়ে থাকি, ঘরের ভিতর শুয়ে থাকি, কারোর বাড়ির পারও যেতে পারিনি, যায়নি।
ছেলেও নাই যে ইনকাম করে খাওয়াবে।
না।
যাই হোক, আপনাকে বাজারগুলো দেওয়াতে অনেক উপকার হলো, আপনিও খুশি হলেন, আল্লাহ খুশি হলেন নিশ্চয়ই।
হ্যাঁ, উপকার হলো আমার বাবা। আমি খুবই কষ্টের ভিতরে। আমি এই 4টি মাস আমার স্বামী যখন বেঁচে ছিল, দেখা যাচ্ছে অসুস্থ হয়ে পড়ে থাকেছে, আবার চেষ্টা মিষ্টা করে তার সাথে করে কমেছে, সে আবার কামাই করেছে, নুন ভাত ডাল ভাত যেটুকুই খাইছে, আমার সে অবস্থা আর নাই গো। না, এত বড় মাছ জীবনেও কোনোদিনও কিনতে পারিনি, আমার স্বামী কামাই করেও কিনতে পারিনি।
আল্লাহ যদি চান এরপর থেকে এরকম বড় মাছ আরো খাবেন, হ্যাঁ?
যে
তারপরে যে গরু গোস্ত আরো খাবেন যদি আল্লাহ চান। কারণ আমাদের সাথে অনেকেই অনেক ভালো মানুষ যুক্ত আছেন, অনেক সহৃদয়বান মানুষ, যাদের আল্লাহ এরকম সামর্থ্য দিয়েছেন আপনাকে খাওয়ানোর মতো।
হ্যাঁ, আমার স্বামী অসুস্থ ছিল, আমিও অসুস্থ, কিন্তু আমাকে চিকিৎসা করা মানে তার কামাই খাতে হয়, যেটুক পারিস তাকে চিকিৎসা করেছে। আমি নিজেও জীবনে চিকিৎসা করি না, আমি খাই না পাইসটা বেতার বড়ি, গ্যাসের বড়ি, হাত আন্দাজে এই ওষুধ খাই চলি।
তো আপনাকে যে এতগুলা বাজার করে দেয়া হলো, এখানে মোট প্রায় ৫,০০০ টাকার মতো খরচ হয়েছে। হ্যাঁ, আমাদের সাথে অনেকে যুক্ত আছেন, তাদের টাকা দিয়ে বাজারগুলো করা হলো। দোয়া করবেন তাদের জন্য
আমি তাদের জন্য দোয়া করবো, আমি খুবই খুশি হয়েছি। তাকে যেন আল্লাহ দিতে দেয়, আরও যেন দেয়।
ইনশাআল্লাহ। আর তো আজকে কি রান্না করবেন ভাবতেছেন? এখন তো দুপুরবেলা বললেন যে ভাত না খেয়ে থাকেন বেশিরভাগ সময়, মানে চালের অভাবে।
হ্যাঁ,
তো চালের ব্যবস্থা হয়ে গেল, আজকে এই মাছ রান্না করবেন না গরু গোস্ত, কোনটা?
আজকে এই গোশই রান্না করবো না।
গোশ, কারণ গোশ অনেকদিন খাওয়া হয় না, তাই না?
যে না না, 5 মাসই হচ্ছে।
মাছও তো অনেকদিন খান না, 4-5 মাস। তো পাশের যে কোনো বাসায় মাছটা রেখে দিয়েন, আর তাহলে গরু গোস্ত দিয়ে খান। আর নিয়মিত নামাজ পড়বেন, ঠিক আছে?
হ্যাঁ, আমি নামাজ পড়ি, নামাজ পড়ছি, নামাজ পড়ি, গোসল করে নামাজে যাবো।
ঠিক আছে, আল্লাহ আপনাকে ভালো রাখুক। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম বাবা।